আজ আমার ছেলের লাইফটা, আমার ছেলে এমবিএ পরীক্ষা দিতে পারলো না ওনার জন্য। আজ আমার ছেলে ডিপ্রেশনে চলে গেছে ওনার জন্য। আমি চাই যে আমার যে টাকা আছে আমাকে সে টাকা ফেরত দিয়ে দিক। আমার মতন যাতে এরকম প্রতারণায় আর কেউ, কোনো মা যাতে না পড়ে, কোনো ছেলের যাতে লাইফ নষ্ট না হয়।
তো হিন্দমোটরে ছিলাম, আমি ওনাকে বললাম কি আমি হিন্দমোটরে আছি, বসে আছি। আমার হচ্ছে প্রেম গোস্বামী নাম, 117 হেলথ সেন্টার, পাড়াই ফ্যাক্টরি।
খবরটি নিবেদনে এসআই পিয়াবাগাস সেন্টার, উত্তরপাড়া, হিন্দমোটর, কোন্নগর। ফোন নম্বর 9836393715 অথবা 9143301694।
ওনার সঙ্গে আমার ফোনেতে যোগাযোগ হয়, তো উনি লোন করিয়ে দেবে বলে আমি বললাম যে আমার এরকম একটা লোনের দরকার, আমার ছেলে এমবিএ পড়ছে, ওর একটা লোনের, আমার লোনের দরকার, ছেলে যাতে পরীক্ষা দিতে পারে। তাই বললো ঠিক আছে আমি করিয়ে দেবো। তখন আমি আমার হাজব্যান্ডের সিবিল খারাপ, আমার ফোনে আমার হাজব্যান্ডের ট্রানজ্যাকশান খারাপ, আমি ওনাকে সবই বলেছিল। উনি বললো ও যে ঠিক হ্যাঁ। তারপর আমার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়েছিল, 5-6 মাস আমার হাজব্যান্ড বিছানায় শয্যাশায়ী ছিল, ওনাকে সবই বলেছি। মানে আমি হাজব্যান্ডকে ঠিক মতন চিকিৎসা করাতে পারিনি, আমি ওনাকে টাকা দিয়েছি উনি লোন করিয়ে দেবে বলে। উনি কোনো দিন কোনো সময় 2000 টাকা, কোনো সময় 1000 টাকা, কোনো সময় 5000 টাকা আমাকে ডিসবার্সমেন্ট পেপার থেকে শুরু করে সব কিছু আমাকে পাঠিয়ে দিয়েছে। এমনকি লাস্টে আমার ছেলে মে মাসে পরীক্ষা, জুন মাসে পরীক্ষা ছিল, আমি বললাম যে দাদা আপনি আমাকে লোনটা যেমনভাবে হোক করে দিন। হ্যাঁ, বললো 5000 টাকা দিন, ভেরিফিকেশান হবে না, কিছু হবে না আপনার ছেলে। তারপর আমি যেই বললাম, বলছে আপনার ছেলে পরীক্ষা দিতে পারেনি তো কী হয়েছে, আপনি দরকার পড়লে গলায় দড়ি দিন। না, আমার মাথা ফেটেছে, আপনার কাছে রিকোয়েস্ট করছি দাদা আমার লোনটা করিয়ে। জুন মাসের 7 তারিখে আমি 4200 টাকা ওনাকে দিয়েছি, উনি একটা রিসিপ্ট কপি দিয়েছিল।
এই কাগজটা নিয়ে এসছে সিবিল চেক করা।
আর উনি এই কাগজটা নিয়েছিলেন, উনি এই কাগজটা নিয়ে এসছে আমাকে আমার হাজব্যান্ডের সিবিলটা ঠিক করিয়ে দেবে বলে। আর আজকে ৫,৫০০ টাকা চেয়েছে, আজকে ৫,৫০০ টাকা চেয়েছে। ওনার লোককে পাঠিয়েছে যে ৫,৫০০ টাকাটা দিলে আমার 4-5 দিনের মধ্যে লোন হয়ে যাবে বলেছে।
আর আগে কত টাকা নিয়েছে?
এর আগে প্রায় আমার 25,000 টাকার ওপর নিয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুনিতা লস্কর। আমি কোনো রকম এই হোটেলের মধ্যে থেকে স্বামী স্ত্রী দুজনে মিলে কষ্ট করে মানে সংসার চালাচ্ছি। আজ আমার ছেলে, ওনার জন্য আমার ছেলের লাইফটা নষ্ট হয়ে গেল। আর আমাকে বলেছে আপনি মা তো ছেলের জন্য আপনি গলায় দড়ি দিন।
আমাকে এরকমভাবে বলেছে, আমার সব রেকর্ড আছে, ওনাকে কি টাকা দিয়েছে, ওনার সঙ্গে কি কথাবার্তা হয়েছে। এর আগে উনি আমাকে ব্ল্যাকমেল করলো, আপনার লোন করিয়ে দেবো, আপনি আমাকে গ্রুপ লোনের জন্য 17টা মেয়ে ছেলে দিন। আমি আমার ওখান থেকে 17টা মেয়ে টাকা জোগাড় করে সব করে দিয়েছি, হ্যাঁ, তাতেও উনি লোন করিয়ে দেয়নি। তারা লোকের বাড়িতে কাজ করে। আজ আমি আমার হাজবেন্ড দুজনে মিলে এখানে দোকান চালাচ্ছি। আজ আমার ছেলের লাইফটা, আমার ছেলে এমবিএ পরীক্ষা দিতে পারলো না ওনার জন্য। আজ আমার ছেলে ডিপ্রেশনে চলে গেছে ওনার জন্য।
এখন কি চাইছেন আপনারা?
আমি চাই যে আমার যে টাকা আছে আমাকে সে টাকা ফেরত দিয়ে দিক, কারণ ওনাদের আর এদের শাস্তি হোক। আমার মতন যাতে এরকম প্রতারণায় আর কেউ, কোনো মা যাতে না পড়ে, কোনো ছেলের যাতে লাইফ নষ্ট না হয়।
খবরটি নিবেদনে এসআইপি অ্যাবাকাস সেন্টার, উত্তরপাড়া, Hindmotor, Konnagar. Phone number 9836393715 অথবা 9143301694।